নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। ফের তপ্ত সন্দেশখালী, গ্রামবাসীদের ওপর হামলার অভিযোগ, বন্ধ ফেরি চলাচল। সন্দেশখালীতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। সন্দেশখালী ফেরিঘাটে ধুন্ধুমার পরিস্থিতি। স্থানীয় সূত্রে খবর, তৃণমূলের জমায়েত সন্দেশখালী ঘাট থেকে ধামাখালি ঘাটে যাওয়ার সময় উত্তেজনা ছড়ায়। শিবু হাজরার অনুগামীরা গ্রামবাসীদের ওপরে হামলা করে বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, বোতলের আঘাতে জখম হয় তিনজন। বন্ধ সন্দেশখালী, ধামাখালি, তুষখালি ফেরি চলাচল। ফের উত্তেজনা এলাকায়। তৃণমূলের দাবি, সন্দেশখালী থেকে ধামাখালি যাওয়ার সময় উল্টো দিক থেকে আক্রমণ শুরু হয়। সে কারণেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বন্ধ সন্দেশখালী, ধামাখালি এবং তুষখালি ফেরি চলাচল। তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতোর দাবি, কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে দলের কর্মসূচি ছিল। দলীয় কর্মসূচি সেরে ফেরার পথে আমাদের ছেলে যারা বিক্ষিপ্তভাবে ছিল তাদের ওপরই হামলা হয়েছে। আমাদের ছেলেরাই আক্রান্ত হয়েছে। প্রসঙ্গত, গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতি মামলার তদন্তে সন্দেশখালী গিয়েছিল ইডি। সেখানে গ্রামবাসীদের হামলার মুখে পড়ে ইডি। অভিযোগের তীর ওঠে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহানের দিকে। সেই ঘটনার পর থেকেই শেখ শাহজাহানের ছায়াসঙ্গী হিসেবে সন্দেশখালী টু ব্লকের সভাপতি শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু হাজরার নাম সামনে আসে। শেখ শাহজাহান ও শিবু হাজরার বেশ কিছু মাছের ভেড়িও পুড়িয়ে দেওয়া হয় গ্রামবাসীদের দ্বারা। আর এই একই দিনে রাজ্য পুলিশের তদন্তের উপরেও অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে দিল প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গেলে স্থানীয়দের একাংশের হাতে আক্রান্ত হন ইডি আধিকারিকেরা। পরে বিষয়টি আদালতে গেলে ইডি আধিকারিকদের ওপরে এই হামলার ঘটনায় সিবিআই এবং রাজ্য পুলিশকে দিয়ে সিট গঠনের নির্দেশ দেয় বিচারপতি জয় সেনগুপ্ত। সিঙ্গেল বেঞ্চের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয় ইডি এবং রাজ্য। সেখানে প্রধান বিচারপতি বেঞ্চে যখন শুনানি চলে তখন প্রধান বিচারপতির বেঞ্চ শুধু এটুকুই বলে যে আপাতত এক মাস এই সমস্ত রকম বিচার প্রক্রিয়ার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ থাকবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।